সাইকেলে এরকম করে। ধরো নাই, ধরো নাই, ধরো নাই। দুইজন এক লাগে না।
এই
গরু কারখানা গরু পালতে
গরু ফালে মনে হয় না, গরু ফালে এটা কিসের কারখানা?
তোরা কি কিনছিলি জায়গাটা?
সামনে সামনে পরিষ্কার।
গরিব বলে করে লাভ আছে, সহ্য করতে করতে না আমাদের জীবন শেষ করা খাইতে
জায়গাটা কোন? এই হলো জায়গা, মূল জায়গা কি এইটা?
ঘরে আমরা কোনটা
জায়গাটা দেখে যাই, মুরব্বি দেখে যাই একটু।
আসেন আসেন, আমি তো সাথে আছি ভাই।
এই ইমরান কই তুই? ওই থেকে আর কি আমরা এই জায়গাটা আমরা আর কি
ইয়া ভিডিও কল
ভিডিও এখানে করবো রে ভাই।
খড়ির বেড়া পুরান চাল টাকা পয়সা গোছাই দিয়ে আমাকে সময় দাও।
যে খাইতেছে তার বাড়িটা কই?
এই যে ওই যে ঘর, এই যে দুইটা ঘর।
কারণ মামা
উনি কি এটা দাবি করে? আচ্ছা বাস জায়গা
সকালে যখন ফোন দেন না, এই দুটো ভাই মোবাইলে কণ্ঠ বুঝে আমি কি কারণ মামা ফোন দিচ্ছে।
তবুও ঝামেলা, তবুও ভয়েস গুলো না। আরে
দরবার।
এই যে আল্লাহ মসজিদের অবস্থা। ভালো আছেন? কি খবর? ভালো আছেন ভাই? কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা শোনেন, না না না, এই জায়গায় বসেন,
বসেন আপনি। না আমরা পরে।
এই জায়গা মুরব্বি কই?
সাংবাদিক
এদিকে আসেন।
আমার ফোন কম উঠে ওখান
না না,
গরিব মানুষ।
আর
হ্যাঁ, রান্না করো।
বসেন, আমি এই জায়গায় বসি।
এই না একটা
হ্যাঁ, বাইরে আলাদা।
ও আবার পিছ হয়ে গেল না?
ইমদাদ ভাই
আমার সামনে।
আপনারা সামনে আসুন, সামনে বসেন, মুরব্বীরা সামনে বসেন।
আরো সামনে।
তা আমি একটা কথা বলি, সবাইকে আসছে ভয়েস করে
দরবার জব করবো, ঠিক আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মোবাইল দিই।
মিলিয়ে দরকার নেই, এটা গুলা দেন পরে সাউন্ড
পুরা গ্রামই বলা, ওরা বাদ দেওয়া হয়নি।
দেখেন শরীর ঘামে, দেখছো অল টাইম ঘাম বাতালেই খায়।
ইয়ার আলী মামা কো ভাই, এই জায়গা আমাদের হলো বিষয়টা বলি আপনারে, এই জায়গা তিনটে পক্ষ ভাই, বুঝছেন? তিনটে পক্ষ ভাই, এক পক্ষ হচ্ছে মসজিদের মালিক, আর দ্বিতীয়ত ফয়েজ, আর তৃতীয়ত হচ্ছে ইয়ার আলী।
বাইরে একটু শুনেন, বাইরে একটু শুনেন,
ভাই আপনি বলেন, আপনি এক মানুষ আপনি বলেন।
হ্যাঁ, অবশ্যই।
এরপরে আমরা যাব আমাদের পর্যায়ক্রমে আমি যাব।
গত বছর যেমন এখন বস আমি সবথেকে বলছি
ভাই শোনো, সালিশের আগে একটা কথা, আমরা আসছি মসজিদ ঘরে বসি। আজকে এই ইয়াং মানুষ, আমি দুদিন সরকার
আমাদের মসজিদ সভাপতি, আমাদের দরবারের সভাপতি ওনারে রাখছে, আমাদের পাড়ায় কোনো দরবার নেই। কিন্তু এই গত বছর মেজো ভাই বললাম এই বছর আমি আমাদের বাড়িতে যেহেতু আমি একটা পাকা ঘর দিব, তাই গত বছর আমার বেড়াটা তুমি লাল করে আপনি আপনার দিতে পারেন না, পরবর্তীতে আমি আসলাম ভাই এটা তো যেহেতু পাশে মাটি দুইটা দিচ্ছি, দুই পাশে মাটি করেছে ঠিক আছে, আর বিষয়টা যেহেতু জায়গা জমি আমরা এককভাবে সমাধান করতে পারবো না। তখন বললাম যে ঠিক আছে তুই আমার এই দুই বছর বাকি এই বছর বললাম যে উনি একটা জায়গা জমি অনেক আগে তখন এই কয়েকদিন দরবারে কয়েকবার ঘুরছি, কোনো সমাধান হয় না।
কারণ বলেন। আচ্ছা, আমরা ওই যে এই না না, তা তো একেবারে এরপরে কিন্তু আমরা কিছু শুনবো না, একেবারে ভাঙ্গে চুরে সব
শোনেন, আপনারা পাঁচ মাতুব্বর গ্রামবাসী, আপনাদের উপরে দায়িত্ব দিয়ে গেলাম। একটা যদি আমাদের আশা লাগে তাহলে আমরা আমাদের মতো করে করবো।
মালিক
হ্যাঁ, ঠিক আছে।
পাঁচ মাতুব্বরের যে সিদ্ধান্ত, কারণ তারা হচ্ছে এই আল্লাহর ঘর মসজিদে বৈশা হাতে হাত দিয়ে ওয়াদা দিয়ে গেছে, আর কোনো কথা নেই।
শোনেন আরেকটা কথা বলি। আর যদি এরা না করতে পারে, আমরা পরবর্তীতে এসে করলে আমরা আমাদের মতো করে করবো।
আরে ওটা দেখ না কি
কইলি তার খবর আছে, কইলি তার খবর আছে যে অভিযোগের কাগজ বহুত দেওয়া হয়ে গেছে।
অরিজিনাল কাগজপাতি দেখাবা।
হ্যাঁ তাই কি অরিজিনাল কাগজ? জানো কাগজ কত
ভাই আপনি তো সালিশ করে গেলেন, এই যে মামু খালুতি খুব করে দিছে, এদিকে একটু নজর রাখবেন, একটা অভিযোগ জানালাম।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি
ভাই এই ইঞ্জিনিয়ার দিয়ে এই রাস্তাটা মাপাই না লাগে, এদিকে একটু আপনার কাছে একটু পুরো গ্রামের থেকে দাবি রাখলাম।
ইনশাল্লাহ। আমার এই মুরব্বীরা জানে যে আমার বাপ কেমন ছিল, অনেকেই চিনে, তো তারই তো সন্তান।
না না আপনার বাপের চিনি।
আমি একটু ধৈর্য ধরেন আল্লাহর রহমতে আপনারা এই ঐক্যবদ্ধ থাকেন আমাদের ব্যাপারে, দেখেন না কি হয়, ওটা আগে বলা ঠিক না।
না না ঠিক আছে, দাবির অভিযোগ জানাই রাখলাম আপনাদের।
দোয়ার খালি দলটা ক্ষমতা সবই পাবো।
রাস্তা হবে, রাস্তায় কথা কইছি যে একই পাড়া
কথা না, কাজে বিশ্বাস,
কাজ।
কাজ করতে হবে। টিটু ভাই।
100 দিছে নি মোটে।
তোমার দায়িত্ব।
আমরা দিব এক সামনে, তো আমরা কাছের লোক যদি না চাই।
সেলিম, তোরটা সুন্দর করে।
হ্যাঁ।
আল্লাহ।
আমাদের প্রধান অতিথি ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং যুব সমাজের পক্ষ থেকে ভাইকে ফুল দিয়ে
তারেক ভাই, নগরকান্দা থানার সাব ইন্সপেক্টর তারেক ভাই আসার জন্য।
আমি নগরকান্দা থানার সাব ইন্সপেক্টর তারেক ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তারেক ভাই, সাব ইন্সপেক্টর নগরকান্দা, আপনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই আসেন, এই বাইরে আসেন, এদিক দিয়ে আসেন ভাই।
খাও এই শোন, তোর একটা চেয়ার।
মোবাইল ভিডিও বাবুর বাবু নিয়ে চলে এসেছে। মাঠটা ছোট হয়ে গেছে।
ভাই অনেক কিন্তু আমার গ্রামের অনেক ওই যে
আপনার সাথে কারে এদিকে আসেন, এই জায়গায়।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের প্রধান অতিথি আবুল হাসান টিটু ভাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
আসলে আমাকে ফুলটা দেওয়ার জন্য ধন্যবাদ। আমি বিশেষভাবে যেহেতু আমি এই ইউনিয়নের ছেলে, সেই ক্ষেত্রে আমাদের কাইচেল ইউনিয়নের যে বিট পুলিশ অফিসার নগরকান্দা থানা সাব ইন্সপেক্টর, আমি আমার পক্ষ থেকে তারেক ভাইকে আমি এই ফুলটা গিফট করলাম। তারেক ভাই, খেলা শুরু করে দেন, যাইতে হবে না।
আচ্ছা, ভিতরে ওদের কি করি তারপরে আসেন।
এই এদিকে আসুন।
আমার সামনে আসা লাগবে না, না আমার সামনে আসা লাগবে, সামনে সবাই থাকুক, সমস্যা নেই।
চব্বিশে।
হ্যাঁ বাইবেল
দিয়েছি।
এটি সামনে আইব।
দারুণ রেফারিং করছেন, চমৎকার দাবি করে ছেড়ে দিলেন ওখানে বিজয়, জার্সি নাম্বার 5। চমৎকার কৌশলী ফুটবলার দেখতে পাচ্ছি রেফারি সালাউদ্দিন মিয়া, তিনি কিন্তু মুক্তচন্দ্র একাদশের জার্সি নাম্বার 10 জুবান তাকে সতর্ক করে দিলেন। প্রথমার্ধের খেলা চলমান 30 মিনিট, প্রথমার্ধ 30 মিনিট এবং মাঝখানে বিরতি, তারপর কিন্তু আবার 30 মিনিট, অর্থাৎ 30 30 60 মিনিটের খেলা আজকের এই মেগা ফাইনাল খেলা।
তোমার তো ভাও গাড়ি
সেটা দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শকের আগমন আজকের পাঁচকাইচল স্কুল মাঠে। দারুণ রেফারিং করছেন, চমৎকার দাবি করে ছেড়ে দিলেন ওখানে বিজয়, জার্সি নাম্বার 5। চমৎকার কৌশলী ফুটবলার দেখতে পাচ্ছি রেফারি সালাউদ্দিন মিয়া, তিনি কিন্তু মুক্তচন্দ্র একাদশের জার্সি নাম্বার 10 জুবান তাকে সতর্ক করে দিলেন। প্রথমার্ধের খেলা চলমান 30 মিনিট, প্রথমার্ধ 30 মিনিট এবং মাঝখানে বিরতি, তারপর কিন্তু আবার 30 মিনিট, অর্থাৎ 30 30 60 মিনিটের খেলা আজকের এই মেগা ফাইনাল খেলা। Jersey number 3 Mehedi, jersey number 131 Tajim এবং অতিরিক্ত খেলোয়াড় নাফিস এবং সুফিয়ান। লাবিবের পরে প্রস্তুত মেহেদি, মেহেদির পরে থাকবেন তাজিম এবং অতিরিক্ত খেলোয়াড় নাফিস, সুফিয়ান, শুভ। আমরা দেখতে পাচ্ছি রানার্স আপ দলকে ইতিমধ্যেই মেডেল দিয়ে আমাদের অতিথিবৃন্দ তারা কিন্তু জানাচ্ছেন। পরবর্তীতে চ্যাম্পিয়ন দল কোরাদিয়া বালিয়া একাদশ, jersey number 8 Arafat, goalkeeper Arafat এবং এরপরে রবিন, জার্সি নাম্বার 10।
এরপর বিজয় আজকে চমৎকার খেলেছেন বিজয়, অবশ্য গোলটি কিন্তু তিনি পেতে পারতেন, যেটি অবশ্য আত্মঘাতী ছিল, কাউন্ট হয়েছিল। শান্ত রিনি, জার্সি নাম্বার 9 রিনি, রিনির জন্য একটি করতালি রিনি। এবং অতিরিক্ত খেলোয়াড় রহমান এবং বাবু, রহমান এবং বাবু, রহমান বাবু। এবং এরপরে কিন্তু আজকের এই ম্যাচের man of the match, man of the match কে পেতে পারে সেই নামটি আমি ঘোষণা করছি, জার্সি নাম্বার 9 রিনি। রিনিকে আহ্বান জানাচ্ছি মঞ্চের সামনে আসার জন্য। আমাদের প্রধান অতিথি আবুল হাসান টিটু ভাই, উনি ভাইকে ম্যান অফ the match পুরস্কার তুলে দিচ্ছেন। উনির জন্য একটি করতালি। পরবর্তীতে রেফারি, আজকের খেলা রেফারি সালাউদ্দিন মিয়া। আজকের খেলা রেফারি সালাউদ্দিন মিয়াকে পুরস্কার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। একটা ব্যতিক্রমী আয়োজন নিঃসন্দেহে। সালাউদ্দিন মিয়ার বাবার কাছ থেকে পুরস্কার নিচ্ছেন সালাউদ্দিন মিয়া। চমৎকার, সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এর পরবর্তীতে একটা পুরস্কার সম্ভবত আমার জন্য আছে, দেখতে পাচ্ছি ধারাভাষ্যকার অনিক রহমান। আমি এবার মাইক ছেড়ে যাচ্ছি সামনে, মাইক আমন্ত্রণ জানাচ্ছি ছোট ভাই। আজকের খেলায় যে পরিচালনা করেছে ধারাভাষ্যকার আমাদের অনিক ভাই, তার জন্য আমাদের সবার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার দিবেন, তাকে উপহারটি তুলে দিবেন সকলে। তার জন্য বিশেষ করে একটি করতালি দেই।
এবার কিন্তু আমাদের আজকের আকর্ষণ, আমাদের প্রধান অতিথি ইতিমধ্যেই আপনারা জানেন, যিনি পুরো সময় আমাদের সাথে থেকে খেলাটাকে উপভোগ করেছেন, উৎসাহ জুগিয়েছেন পুরো সময়, সেই তরুণ সমাজের অহংকার আবুল হাসান টিটু ভাই। সবাই আরেকবার টিটু ভাইয়ের জন্য করতালি। টিটু ভাইকে প্রধান অতিথির যে পুরস্কার সেটি তুলে দিচ্ছেন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজনে আমি বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি শাওনকে এবং কাইচেল ইউনিয়নবাসী তথা পাঁচ কাইচেলের যারা এই আয়োজন করেছেন এবং আয়োজনটাকে সুন্দরভাবে শেষ করেছেন তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি আপনাদেরকে একটি কথা না বললেই নাই, ক্রীড়া অঙ্গনে কিন্তু আমি যে দলটি করি, জাতীয়তাবাদী দল বিএনপি, সবসময় ক্রীড়া নিয়েই তারা থাকে। এবং আমাদের মরহুম আরাফাত রহমান কোকো কিন্তু একজন ক্রীড়াবিদ ছিল এবং আমাদের নেত্রী জনাব শামা ওবায়েদ, উনি যেখানেই খেলার কথা শুনেন সেখানেই দাওয়াত পেলে চলে যান। তার খেলার প্রতি এত আগ্রহ, আসলে এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা আরো বড় করে আয়োজন করেন, শামা আপা আসবে। যদিও এই পুরস্কারটা আমাকে দেওয়া হয়েছে, আমি ব্যক্তিগতভাবে শাওনকে ধন্যবাদ জানাই। আমি আমার জায়গা থেকে আমার স্নেহের ছোট ভাই শাওনকে একটা উপহার দিব।
নিঃসন্দেহে অনেক বড় বড় মানুষ আবুল হাসান টিটু ভাই। চমৎকার একটি ব্যতিক্রমী আয়োজন নিঃসন্দেহে সবকে আমি আহ্বান জানাবো এই ধরনের টুর্নামেন্ট, মাদক বিরোধী টুর্নামেন্ট যেন আগামী বছরগুলোতে অব্যাহত থাকে এবং আমরা যেন আরো একবার সুযোগ পাই আপনাদের মঞ্চে আসার জন্য। এবারে কিন্তু রানার্স আপ ট্রফি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি মধ্যজাতি একাদশের ক্যাপ্টেন আরাফাতকে। আরাফাত, অতি দ্রুত আরাফাতকে রানার্স আপ ট্রফি তুলে দিচ্ছেন আবুল হাসান টিটু ভাই। এবারে কিন্তু চ্যাম্পিয়ন পুরস্কার একাদশ, পোড়াদিয়া বালি একাদশ। এবং ধন্যবাদ, দেরি আবহাওয়ার কারণে আজকের এই অনুষ্ঠান এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি। দেখা হবে আবারও কোন একদিন। আগামী পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আমার একটু ব্যাক ক্যামেরাতে একবার তুলে দাও।
ভিডিওর সাথে সাথে ছবি তোলা যায়, তোমার কথা তো শিখে দিই। ভিডিও চালাইছো এখন নিচে যেটা আছে চাচা দাও, ছবি হবে।